বন্ধু, আজকে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখলাম যে দুটো বাচ্চা খুব জোরে জোরে কাঁদছে। তার ওনার সামনে কি পড়েছিলেন জানেন? ওনার বাবার মৃতদেহ। আর ওখানে কি লেখা ছিল? সেই ব্যক্তি লোন শোধ করতে পারছিল না, যার জন্য আত্মহত্যা করেছে। ভাবুন, ওই বাচ্চা দুটোর উপরে কীভাবে আসার পড়েছে। ছোটো ছোটো, একদম ছোটো নিরীহ শিশু, ছোট্ট একবার শিশু কীভাবে জোরে জোরে কাঁদছিল। ওখানে অনেক লোক ছিল, কিন্তু কারো প্রয়োজন ছিল না বাচ্চা দুটো, কিন্তু প্রয়োজন ছিল কি? বাবার প্রয়োজন ছিল। এই জন্য প্রত্যেকটা দাদা ভাই দিদিভাইকে বলছি, প্রত্যেকটা বাবাদেরকে বলছি, কোনোদিনের জন্যে লোন নেবেন না। লোন কিংবা কর্জা কিংবা উধার, কোনোদিনের জন্য লোন নিয়ে কিছু করবেন না। আজ আমরা আমাদের নিজেদের সুখ বিলাসের জন্য, বড় হওয়ার জন্য আমরা লোন নিয়ে নিচ্ছি, লোন নিয়ে গাড়ি কিনছি, বাড়ি কিনছি, জমি জায়গা কিনতে চাচ্ছি। একদম যেটা আছে সেটাই অনুযায়ী করুন। লোন আপনার বাড়িতে একবার যদি আসছেন, আপনার জীবনের সুখ শান্তিতে কেড়ে নেবেন। বাচ্চা কি চাই? মা বাবা শুধু একসাথে থাকুন। তারা কোনোদিনও বড় বাড়ি, বড় ঘর কিংবা গাড়ি চায়নি। তারা তারা চায় মা বাবার সামনে থাকুক। আজ আমরা না জানি কত দাদা ভাইরা যারা লোন নিতে ভাবছেন, ভাবছেন আমি লোন নিয়ে করবো, একদম নেবেন না। এই যে ভিডিওগুলো আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে, কত ভিডিও দেখছি। এক জায়গায় তো আমি দেখেছি গ্রামে লোনওয়ালা আসছে, বলছে মৃত্যু, লোন দিতে পারছে না বলে ধমকাচ্ছে, শাসাচ্ছে এসে বলছে লোন না দিতে হতে পারলে মৃত্যুর সার্টিফিকেট দেখান। ভাবুন, সোচুন কি বলতে যাচ্ছেন। মরতে বলছেন আপনাদেরকে ব্যাংক বলে, বলছে মরুন, মরে সার্টিফিকেট দিন, তবে ব্যাংক আমরা দেখাবো ব্যাংকে গিয়ে, তো আমাদেরকে ছেড়ে দিবেন, আপনাদেরকে ছেড়ে পরিবারকে ছেড়ে দিবেন, নাহলে কোনো রাস্তা নেই আর। ভাবুন, কোনোদিনও বলছে এই জন্য লোন নেবেন না, লোন নিয়ে একদম কিছু করতে যাবেন না। যেটা আছে সেটা নিয়ে থাকুন, পরিবারে সুখ শান্তিতে থাকুন। বাচ্চা এটাই চাই, পরিবারের সুখ শান্তি সব থেকে বড় বলছে। যা আছেন, যত ইনকাম করছেন সেটা ভাবুন, দিনে দো বাকি রুটি মিলে ওही কাফি है बस, और उससे अधिक मत जाइए। দুবেলা রুটি এটাই কাফি। একদম বড় ভাববেন না, বড় কিছু ভাববেন না, এটা শয়তানের চাল। মানুষের জীবনে লোন কর্জা উধার দিয়ে মানুষের জীবনকে বিনষ্ট করে দিচ্ছে, নরক পৌঁছাচ্ছে। আজ কত ভিডিও দেখছি সোশ্যাল মিডিয়াতে যে ছোট ছোট শিশুদেরকে মা ছেড়ে দিয়ে কোথায় চলে যাচ্ছে অন্য কারোর সাথে, বাবা তার ছোট ছোট শিশুদেরকে ছেড়ে অন্য কারোর সাথে চলে যাচ্ছে। এটা একদম করবেন না, আপনাদের জীবন নরক পৌঁছে যাবে। ঈশ্বরের আদেশ যেন আমরা কোনো রকম স্বামী স্ত্রী পরিবার বাচ্চা সন্তান না ছাড়ি, তিনি দিয়েছেন। সব থেকে নরকে পরিণত হয়ে যাবে যদি একবার ছেড়ে দেন যান, দুদিনের আনন্দ ফুর্তিতে যাবেন, ফির নরক পরিণত হয়ে যাবেন। আর লোন নেওয়াটাও, উধার কর্জা নেওয়াটাও ঈশ্বরের চোখে অপরাধ। আপনার যদি একবার নিয়ে নিয়েছেন, ক্ষমা করুন, ঈশ্বরের কাছে ক্ষমা চাইন আর সাহায্য মাগুন, নিশ্চয়ই আপনাকে পূরণ করবেন, নিশ্চয়ই দিবেন। কিন্তু কি একবার একটা লোন নেওয়ার পর আবার লোন নিতে পড়ে যাবেন, আবার দুবার দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এইভাবে কত লোনে পড়ে কত মানুষের জীবন বিনষ্ট হয়ে যাচ্ছে। একদম লোনে যাবেন না। লোন এসে যাবেন, জীবনে সুখ শান্তি কেটে নেবেন, অশান্তি চলে যাবে। হার মাস ভাবতে হবে আপনাদেরকে যে এই লোন আছে, এই খরচা আছে, এই ভরবো, এই মাসে ভরতে হবে, সেই মাসে ভরতে হবে, এবার সুখ শান্তি বাড়িতে চলে যাবেন। বাচ্চাদের জীবনে সুখ শান্তি চলে যাবেন। বাচ্চাদের ভবিষ্যতের জন্য একদম লোন নেবেন না, খরচা নেবেন না, শান্তিতে থাকুন। সারাদিনে দুশো টাকা ইনকাম হয় তাই কাকুন, একদিন ইনকাম হয়নি তাতেই কাকুন, সুখ শান্তিতে থাকুন। পরিবারে যেন সুখ শান্তি না কেউ কেড়ে নিতে পারে, আনন্দ না কেড়ে নিতে পারে, শান্তিতে থাকুন, লোন নেবেন না। জানেন একবার ছোট, অনেক ছোট, আমরা আমার দুটো ছেলে।